নোহের কাহিনী। ঈশ্বর আদম হবাকে সৃষ্টি করার পর অনেক বছর কেটে গেল। আস্তে আস্তে করে পৃথিবী ও লোকজনের ভরে গেল। কিন্তু এই লোকেরা আর ঈশ্বরকে মনে করে না, তার পূজা করে না ও ভালোবাসে না। দিনের পর দিন লোকেরা ঈশ্বরকে ভুলে যেতে লাগল। ঈশ্বর দেখলেন যে জগত পাপের ভর্তি হয়ে গেছে। ঈশ্বর এই দেখে খুব দুঃখ পেলেন। যে মানুষকে তিনি নিজের হাতে সৃষ্টি করেছেন, যাকে ভালোবেসেছেন ও মনে প্রাণে যত্ন করেছেন, সেই মানুষ আজ তার দিক থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। মানুষকে ঈশ্বর সৃষ্টি করেছেন বলে ঈশ্বর দুঃখিত হলেন। তবে আনন্দের বিষয় এই যে এই পাপে ভরা পৃথিবীর মধ্যে ঈশ্বর একটিমাত্র মানুষকে খুঁজে পেলেন, যে তাকে ভালোবাসে সন্তুষ্ট করার চেষ্টা করেছে। সেই লোকটি হল নহ। নহ ঈশ্বরকে প্রাণ দিয়ে ভালোবাসতেন ও বিশ্বাস করতেন। ঈশ্বর জগতকে কি করবেন তা নহকে বললেন, আর নহকে কি করতে হবে তাও তাকে বলে দিলেন। ঈশ্বর পাপী লোকদের শাস্তি দেবেন, পৃথিবীকে জলে ডুবিয়ে দেবেন ঠিক করলেন। তাই নুহের মতো ধার্মিক পবিত্র লোককে ও তার পরিবারকে বাঁচাতে চাইলেন। এই জন্য নহকে ঈশ্বর একটা বড় জাহাজ তৈরি করবার জন্য আদেশ দিলেন। নুহের জাহাজ তৈরি করা কাজ শুরু হয়ে গেল। তিনি যখন জাহাজ তৈরি করতেন, সেই জাহাজ দেখবার জন্য লোকে ভীষণ ভিড় করতে লাগল। নহ লোকদের বলতেন যে জগতে এত পাপ হয়েছে যে ঈশ্বর এই জগৎকে ধ্বংস করবার জন্য বন্যা পাঠিয়ে দেবেন। এই ভয়াবহ বন্যার সময় একমাত্র নিরাপদ জায়গা হবে এই জাহাজখানা। এর মধ্যে যারা থাকবে তারাই বাঁচবে। নুহের কথা শুনে লোকেরা নহকে নিয়ে ভীষণ ঠাট্টা বিদ্রুপ করত, কখনো কখনো পাগল বলত। এই জাহাজটি তৈরি করতে নুহের অনেক বছর লেগেছিল। এই জাহাজ তৈরি করার সময় লোকেদের বারবার বলতেন তারা যেন পাপ কাজ না করে, ঈশ্বরের দিকে মন ফেরায়। কেউ নুহের কথা শুনল না ও বিশ্বাস করল না। পৃথিবীতে এই প্রথম ঐতিহাসিক জাহাজ তৈরি হল। এই জাহাজে নহ ও তার স্ত্রী, তিন পুত্র ও তাদের প্রত্যেকের স্ত্রী, এই আটজন উঠলেন। এরপর নানা পশু পাখি ও জীবজন্তুদের প্রত্যেক পুরুষ ও নারী হিসাবে এক জোড়া করে ওই জাহাজে রেখে দিলেন। প্রয়োজনীয় আহারের ব্যবস্থা ওই জাহাজে করলেন। ঈশ্বর যেভাবে নহকে আদেশ দিয়েছিলেন সেইভাবে নহ অক্ষরে অক্ষরে পালন করলেন। সবাই জাহাজে ঢুকবার পর জাহাজের একটিমাত্র দরজা বন্ধ হয়ে গেল। পৃথিবীর আর কোন মানুষ ওই জাহাজে ঢুকতে পারল না। তারপর ঈশ্বর যেমন বলেছিলেন সেইভাবে চল্লিশ দিন আর চল্লিশ রাত ধরে বৃষ্টি হল। এই বৃষ্টি আস্তে আস্তে বা ঝিরঝির করে হয়নি, হয়েছিল মুষলধারে বৃষ্টির জলে পৃথিবীর এই প্রথম জাহাজ ভেসে উঠল। ঘরবাড়ি, পাহাড়, পর্বত, গাছপালা সব আস্তে আস্তে ডুবে যেতে লাগল। এই বন্যার ফলে মানুষ, জীবজন্তু সব মরে গেল। জাহাজের ভিতরটা ছিল শুকনো, সেখানে ছিল একমাত্র আরাম। নহ ও তার পরিবারের সকলে সুখে বাস করতে লাগলেন। সেই জাহাজের জানালা দিয়ে আকাশ দেখা যেত।
নহ আকাশের দিকে তাকিয়ে দেখলেন বৃষ্টি থেমে গেছে। নিচের দিকে তাকিয়ে দেখলেন জল নেমে যেতে শুরু করেছে। কিছুদিন পর নহ একটা পায়রা ছেড়ে দিলেন, কিন্তু সেই পায়রা আবার জাহাজে ফিরে এল। এই পায়রাটা কোনো শুকনো জায়গার না পেয়ে ফিরে এসেছিল। এর সাত দিন পর নোহ আবার ওই পায়রাটাকে ছেড়ে দিলেন। এবার দেখা গেল ওই পায়রাটা জিত বৃক্ষের একটা পাতা ঠোঁটে করে নিয়ে এসেছে। নহ তখন বুঝলেন জল সামান্য কমেছে ও গাছের কিছু কিছু মাথা দেখা দিচ্ছে। নহ আবার সাত দিন পর ওই পায়রাটাকে ছেড়ে দিলেন, কিন্তু ওই পায়রাটা আর ফিরল না। তখন নহ বুঝতে পারলেন মাটি থেকে জল একেবারে নেমে গেছে। ঈশ্বরের আজ্ঞা অনুসারে নহ জাহাজ থেকে নামলেন। নহ আর তার পরিবার জাহাজ থেকে নেমেই প্রথমে ঈশ্বরকে প্রাণভরে ধন্যবাদ দিলেন। ঈশ্বরের উদ্দেশ্যে উপাসনা করলেন। নহ খুব ভালোভাবে বুঝতে পারলেন মানুষের জীবন ও মরণ সব সর্বশক্তিমান ঈশ্বরের হাতে। পৃথিবীতে সকলের প্রাণ গেল, কিন্তু ঈশ্বরের অসীম দয়ায় তিনি তার পরিবারের সকলেই বেঁচে গেলেন। নুহের পরিবার ছাড়া আর সব মানুষ মরেছিল বলে ঈশ্বর খুব দুঃখ পেয়েছিলেন। ঈশ্বর প্রতিজ্ঞা করলেন যে বন্যা দিয়ে সমস্ত পৃথিবী আর এইভাবে কখনো ধ্বংস করবেন না। আকাশে তার প্রতিজ্ঞার একটি চিহ্ন দিলেন, সেটা হল মেঘধনুক। এই মেঘধনুক দেখলে আমরা বুঝি আর বেশি বৃষ্টি হবে না। নোহের কাহিনী এত দূর পর্যন্ত আপনাদের যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট, অনেক অনেক শেয়ার করবেন।